যে ফজর পড়বে না সে নেতা হওয়ার উপযুক্ত নয়। হ্যাঁ কেন না কেন? যে ফজর পড়বে না সে আমার থেকে ভোট চাওয়ারই উপযুক্ত না। সে মুসলিম উম্মার নেতা হওয়ার তো বহুত দূর কি বাত। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। আমি তর্জমা করি শুনেন। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যে ফজর পড়ে না তাকে নেতা বানাবা না। তাহলে আপনি ঠেকান আমার তর্জমা কি? ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া, যে ফজর পড়ে না নিশ্চিত হাওয়ার মুত্তাবে, হাওয়ার গোলাম, নিশ্চিত নফসের গোলাম। যে নফসের গোলাম তাকে নেতা বানানো যাবে না। তাকে নেতা বানানো কি বলো? ফজর যে পড়ে না তাকে ভোট দেওয়া যাবে না। ফজর যে পড়ে না সে মুসলমানের নেতা হওয়ার যোগ্যতা রাখে না। যদি দুনিয়ার কেউ নারাজ হয়েও যায়, আরশের মালিক রাজি হয়ে যাবে, বলবে ছেলেটার বুকের ফাটা আছে, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। ফজর যে পড়ে না এটা মানুষ না, বলেন এটা কি? গরু। গরু যা করে এটা তা করে। গরু খায় ঘুমায় বাচ্চা দেয়, ছাগলে খায় ঘুমায় বাচ্চা দেয়, বিড়ালে খায় ঘুমায় বাচ্চা দেয়। দুনিয়াতে আল্লাহর ইচ্ছাকে আমার ইচ্ছা বানাবো, জান্নাতে আমার ইচ্ছাকে আল্লাহ আল্লাহর ইচ্ছা বানাবেন। আর যে দুনিয়াতে আল্লাহর ইচ্ছাকে নিজের ইচ্ছা বানায় না, বলকে নিজের ইচ্ছা মতো চলে, দুনিয়াতে আল্লাহর ইচ্ছাকে নিজের ইচ্ছা বানায় না, বলকে নিজের ইচ্ছা মতো চলে, তো আল্লাহ তাআলা কবরে, হাসরে, মিজানে, ফুলসরাতে, জাহান্নামে তার কোনো ইচ্ছা পুরা করবেন না। আচ্ছা, ব্যাপারটা কতটা ইজি, কতটা সহজ। দুনিয়ার 60 বছর আল্লাহর ইচ্ছাকে আমার ইচ্ছা বানাবো, আল্লাহ কোটি কোটি বছর আমার ইচ্ছাকে আল্লাহর ইচ্ছা বানাবেন। এটা ভালো না দুনিয়াতে 60 বছর আমি আমার ইচ্ছা মতো চলবো আর কোটি কোটি বছর আল্লাহর ইচ্ছার অধীনেই থাকবো, এটা ভালো? দুনিয়াতে আল্লাহর ইচ্ছা চলবো, বলেন। কবরে আল্লাহ কার ইচ্ছা মতো চলবে? হাসরে কার ইচ্ছা মতে? আমার ইচ্ছা মতো। জান্নাতে শুধু আমার ইচ্ছা চলবে। ফিহা মা তাস্তাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদদাউন। এজন্য জান্নাতে তুমি যা চাইবা সব দিব, যা দিলে আসবে তাও দিব, যা মুখে বলবা তাও দিব, যা দিলে আসবে তাও দিব। কেন? দুনিয়াতে তুমি আমার ইচ্ছাকে তোমার ইচ্ছা বানিয়েছ, এজন্য।
কি? আর দুনিয়াতে আমার ইচ্ছাকে তোমার ইচ্ছা বানাবা না, তোমার ইচ্ছা মতো তুমি চলবা, তো জাহান্নামে তুমি আমার ইচ্ছার অধীনে থাকতেই হবে। সেখানে তোমার কোনো ইচ্ছা পুরা হবে না। পানি পানি করে চিৎকার করবা, 40 বছরের জবাবই দিবে না। আর ওদিকে শরাবের সাগর বলবা, বলতে হবে না, দিলে আসবে। সবার শরাবের সাগর তোমার পেছনে কিলকিল করে চলতে থাকবে, লিক লিক করে চলতে থাকবে। তুমি তাকিয়ে দেখবা কিসের আওয়াজ শোনা যায়, দেখবা শরাবের সাগরের ঢেউয়ের আওয়াজ, মধুর সাগরের ঢেউয়ের আওয়াজ। কি ভাই? তাহলে একটা হলো আমার ইচ্ছা, এটা হলো আল্লাহর ইচ্ছা। বলেন, ওয়াআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তুমি দুনিয়াতে যে হাওয়া থেকে নিজেকে বাঁচাবা, নিজের ইচ্ছা থেকে নিজেকে বাঁচাবা, আমার ইচ্ছাকে নিজের ইচ্ছা বানাবা, কথা দিলাম জান্নাত তোমার ঠিকানা। সুবহানাল্লাহ। যে কি পরিমাণ সহজ রব্বে করিমের বাদশাহী ঘোষণা। সুবহান। এটা হলো বাদশাহী অফার। বাদশাহী কি অফার? এজন্য দুনিয়াতে তোমার ইচ্ছাকে জলাঞ্জলি দাও, আমার ইচ্ছাকে তরজি দাও। তোমার ইচ্ছাকে কোরবানি করো, আমার ইচ্ছাকে প্রাধান্য দাও। তোমার জীবনের উপরে তোমার সব ইচ্ছা কিন্তু তোমার জীবনের উপরে চলে না। তুমি পুরুষ ইচ্ছা হলে তুমি নারী হতে পারবা না, তুমি নারী ইচ্ছা হলে পুরুষ হতে পারবা না, তুমি নারী ইচ্ছা হলে পেটে বাচ্চা নিতে পারবা না। কি আর পেটে বাচ্চা এসে গেছে, তুমি ইচ্ছা করলে এটাকে ছেলে বানাতে পারবা না। তাহলে বোঝা গেছে হাজারো বিষয় তোমার এখতিয়ার নাই। আর যে বিষয়গুলোতে তোমার কোনো স্বাধীনতা নাই, এই বিষয়গুলোতে তোমার বাড়তি যা যার সাজা নাই। আর যে বিষয়গুলোতে আজানের সময় হলে নামাজ পড়বা না পড়বা না, এখানে আছে এখতিয়ার। রমজানের দিনের বেলা রমজানের রোজা রাখবা কি রাখবা না, এখানে আছে এখতিয়ার। ফজর নামাজ পড়বা কি পড়বা না, এখানে আছে এখতিয়ার। যদি ফজর নামাজ তুমি পড়ো তো কথা দিলাম, যাও তুমি আমার আমি তোমার। বলেন ফজর নামাজ পড়ো, বলেন তুমি আমার আমি তোমার। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। তা আল্লাহর জিম্মায় ঢুকা অর্থ কি? তুমি আমার। ফজর পড়লা মানে তুমি বললা আল্লাহ তুমি আমার, আর ফজর পড়লা মানে আল্লাহ বলল তুমি আমার। মা বোন প্রত্যেকে নিয়ত করেন নিজের ওজরে শরঈ ছাড়া, হায়েজ আর নিফাত ছাড়া, ওজরে শরঈ ছাড়া ফজর ছাড়বো না। কলিজায় হাত দিয়ে নিয়ত করে যে আমি আজ থেকে ফজরের নামাজ পড়বই পড়ব। জোয়ানরা বলেন, এবার স্লোগান দেন, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। এটা স্বর্ণ দিয়ে লেখেন, লেখি ঘরে টাঙ্গাইয়া দেন, রাস্তা রাস্তা টাঙ্গাইয়া দেন, মোড়ে মোড়ে টাঙ্গাইয়া দেন। ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, আল্লাহর জিম্মায় ঢুকলো কে? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। সুবহানাল্লাহ। রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দু রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। প্রত্যেক মা নিয়ত করেন আজ থেকে ফজর পড়বে। বাচ্চা যদি পেশাব করে দেয় গোসল করে ফজর পড়বে, গোসল ফরজ হয়ে গেলে গোসল করে ফজর পড়বেন। হালতে হায়েজে ফজরের সময় উঠে যাবেন, হালতে নেফাসে ফজর সময় উঠে যাবেন, তখন ফজর পড়বেন না, ওই সময় বসে বসে জিকির করবেন। সব পুরুষগুলোকে সিদ্ধান্ত নেন, বিবিদের উপরে লাজেম, হালতে হায়েজে বিবি 6 তসবিহ পড়বে। ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে, বলো ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজর আর করবো না কাজা, বলো দুনিয়াতে আর আখরাতে হবে শুধু মজা আর মজা, দুনিয়া আখরাতে খাবো না সাজা, ফজর আর করবো না কাজা, ফজর আর করবো না কাজা, দুনিয়াতে আর আখরাতে শুধু মজা। সুবহানাল্লাহ। আমি বলি এক এলান লাগাও, ফজর প্রজন্ম এলান লাগাও, আগামী নির্বাচনে ভোট দিব কাকে? ফজরের নামাজ পড়ে যে তাকে। সব মা বোন নিয়ত করেন, আগামী নির্বাচনে ভোট দিব কাকে? ফজরের নামাজ পড়বে যে তাকে। যে ফজর পড়বে না সে আমার নেতা হওয়ার যোগ্যতা রাখে না, যে ফজর পড়বে না সে জাতিকে সাজাবার যোগ্যতা রাখে না, যে জিন্দিগি নিজেকে সাজাতে পারলো না, যে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারলো না, সে জাতিকে আযাব থেকে বাঁচাবে কিভাবে? লাগাও এলান, লাগাও এলান, ফজরের নামাজ যে পড়বে না সে আমার নেতা হইতে পারবে না। বলো বলো বলো, ফজরের নামাজ যে পড়বে না সে আমার নেতা হইতে পারবে না। যে পুরুষ ফজর পড়বে না তাকে কেউ শ্বশুর বানাবেন না, যে পুরুষ ফজর পড়বে না তার কাছে কেউ মেয়ে বিয়ে দিবেন না। হ্যাঁ, যে পুরুষ ফজর পড়বে না তার মেয়ে কেউ বিয়ে করবো না। ফজর যে পড়ে না সে গরু।
বলেন, ফজর যে পড়ে না সে কি গরু? গরু ঘুম থেকে উঠে কখন? টাইম টেবিল নাই। ফজর পড়ে না যে ঘুম থেকে উঠে কখন? টাইম টেবিল নাই। হাবিবুল্লাহ মেজরতের বয়ান, আমি আমার বয়ান থোড়াই। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুরের বয়ান, এটা আমার বয়ান থোড়াই। কি ফজর যে পড়ে না সে কি গরু? আর যে বেটি ফজর পড়ে না এটা হলো গাই গাই। এভাবে বলতে হয় যে ফজর পড়ে না এটা মানুষ না, এটা মানুষ না, এটা খায় ঘুমায় বাচ্চা দেয়, এটা মানুষ না। গরু খায় ঘুমায় বাচ্চা দেয়, ছাগলে খায় ঘুমায় বাচ্চা দেয়, এটা মানুষ না। যে ফজর পড়ে না এটা মানুষ না। একজন একজন করে নিয়ত করেন, বুক করলে যে হাত দিয়ে দেয় নিয়ত, সব ফজর জামাতে পড়বো ইনশাল্লাহ। বলো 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 ইনশাল্লাহ। কবে থেকে? আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ফজরের নামাজ নিশ্চিত করে মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফজরের নামাজ, ফজর প্রজন্ম, আগামী প্রজন্ম, ফজর প্রজন্ম ইনশাআল্লাহ। হ্যাঁ, যে ফজর পড়বে না সে নেতা হওয়ার উপযুক্ত নয়। হ্যাঁ কেন না কেন? যে ফজর পড়বে না সে আমার থেকে ভোট চাওয়ারই উপযুক্ত না। সে মুসলিম উম্মার নেতা হওয়ার তো বহুত দূর কি বাত। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। আমি তর্জমা করি শুনেন। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যে ফজর পড়ে না তাকে নেতা বানাবা না। তাহলে আপনি ঠেকান আমার তর্জমা কি? ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া, যে ফজর পড়ে না নিশ্চিত হাওয়ার মুত্তাবে, হাওয়ার গোলাম, নিশ্চিত নফসের গোলাম। যে নফসের গোলাম তাকে নেতা বানানো যাবে না। তাকে নেতা বানানো কি বলো? ফজর যে পড়ে না তাকে ভোট দেওয়া যাবে না। ফজর যে পড়ে না সে মুসলমানের নেতা হওয়ার যোগ্যতা রাখে না। যদি দুনিয়ার কেউ নারাজ হয়েও যায়, আরশের মালিক রাজি হয়ে যাবে, বলবে ছেলেটার বুকের ফাটা আছে, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। ফজর যে পড়ে না এটা মানুষ না, বলেন এটা কি গরু? গরু যা করে এটা তা করে। গরু খায় ঘুমায় বাচ্চা দেয়, ছাগলে খায় ঘুমায় বাচ্চা দেয়, বিড়ালে খায় ঘুমায় বাচ্চা দেয়, শিয়ালে খায় ঘুমায় বাচ্চা দেয়, তেলাপিয়া মাছ খায় ঘুমায় বাচ্চা দেয়। হ্যাঁ, কি? ইনহুম ইল্লা কাল আনআম বাল হুম আদাল্লু সাবিলা উলাইকা কাল আনআম ইয়াকুলুন ওয়া ইয়াতামাত্তাউন। মিলছে নি কোরআন? ইয়াকুলুন খায় ঘুমায়, ইয়াকুলুন ইয়াতামাত্তাউন বাচ্চা দেয়। আল্লাহ। ইমান ছাড়া ওই মানুষগুলো কেমন? ইমান ছাড়া মানুষগুলো কেমন? শুয়ারের চেয়ে নিকৃষ্ট। উলাইকা হুম শাররুল বারিয়া। এবার নামাজ ছাড়া কেমন? গরু যেমন। নামাজ ছাড়া কেমন? ছাগল যেমন। খায় ঘুমায় বাচ্চা দেয়, এরাও খায় ঘুমায় বাচ্চা দেয়। এদের 24 ঘন্টা এক জিন্দিগি, খায় ঘুমায় বাচ্চা দেয়। আর নামাজের জিন্দিগি ঘুরে ফিরে নামাজ, আবার কাজ, আবার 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 নামাজ। এবার কাজের ফাঁকে ফাঁকে জিকির বলেন, এবার কাজের ফাঁকে ফাঁকে জিকির, কাজের ফাঁকে ফাঁকে জিকির বলেন, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ।